আনন্দ সংবাদ, আজই সন্ধ্যা 7 ঘটিকায় শ্রীধাম মায়াপুর থেকে আমাদের মাঝে উপস্থিত হবেন শ্রীমৎ গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজ।
Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna.
ঠিক আছে।
Hari Bol.
ISKCON ইসকন ইসকন, চারিদিকে ওই ইসকনের জয়যাত্রা। বাহ, এই কথাটা আর শুনতে ভালো লাগছে না। আমরা হচ্ছি কলির শ্রেষ্ঠ ব্রাহ্মণ, আমরা হচ্ছি শুদ্ধ ব্রাহ্মণ।
যথার্থ বলেছেন গুরুদেব, আপনি হচ্ছেন কলির শুদ্ধ ব্রাহ্মণ, সৎ গুরুদেব। গুরুদেব, ইসকনের ওই সাধু বলেছে চারটে নিয়ম পালন করো, 16 মালা জপ করো, একাদশী পালন করো। কিন্তু গুরুদেব, ওরা তো জানে না আমরাও একাদশী পালন করি। আমরা প্রতিবারে 5টি রুটি খাই ও ছোলার ডাল খাই, ভুলেও অন্ন গ্রহণ করি না। গুরুদেব, এটি তো আপনারই নির্দেশ, তাই না?
হ্যাঁ, ঠিক বলেছে শিষ্য, এটাই হচ্ছে যথার্থ নিয়ম।
গুরুদেব, ওরা বলেছে মাছ খাওয়া যাবে না, মাংস খাওয়া যাবে না, এগুলো নাকি আমিষের মধ্যে পড়ে। সি গুরুদেব।
শোনো শিষ্য, ওই মূর্খরা জানে না কিছু কিছু মাছ আছে যেগুলো নিরামিষের ভিতর পড়ে।
গুরুদেব, সেগুলো কি বলুন তো?
তাহলে শোনো শিষ্য, খটাঙ্গ পুরাণে 3,339,502 নং শ্লোকে লেখা আছে, রুই তস্য কাতলস্য মৎস্য রাজা ইলিশ চৈব রুই মাগুরাং চিংড়ি ভর্তাং এই ছয় নিরামিষস্যং। এই ছয় প্রকারের মাছ নিরামিষের ভিতর পড়ে।
আপনি তো এই মাছগুলোই পছন্দ করেন গুরুদেব।
কারণ আমি হচ্ছি শুদ্ধ ভক্ত। শোনো শিষ্য, আমি যে পাঁঠার মাংস খাই সেই দোকানে লেখা আছে বিশুদ্ধ পাঁঠার মাংসের দোকান। শিষ্য আরো শোনো, মনে রাখবে, খাইয়া মাগুর মাছের ঝোল, শুইয়া রমণীর কোল, মুখে বলো হরি বল হরি বল।
আমার গুরুদেবই হচ্ছে সৎ গুরুদেব। আপনারা সবাই আমার গুরুদেবের কাছ থেকে দীক্ষা নিতে পারেন। আগামী অমাবস্যা রাতে কাশ্মীর নগরে সকলে দীক্ষা হবে। তো আপনারা যারা যারা দীক্ষা নিতে চান তাদের একটা নিয়ম আছে, এই ময়ূর নদীর বিশুদ্ধ কালো জল থেকে স্নান করে আসবেন সকাল সকাল।
শিষ্য, কালকেই রাজাকে বলবে এ রাজ্যে যেন ইসকনের আইন পালিত না হয়, একমাত্র রাজার আইনই যেন পালন হয়, আর এটাই রাজার কুলগুরুর আদেশ।
সাবধান সাবধান, আমাদের মাঝে এখনই উপস্থিত হচ্ছেন অবন্তিপুরের রাজা কৃষ্ণচন্দ্র রায়। সাবধান।
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama Rama Hare Hare.
রাজামশাই, রাজামশাই, আপনাকে খুব চিন্তিত মনে হচ্ছে।
তুমি ঠিকই ধরেছ মন্ত্রী, আমার কাছে কুলগুরু খবর পাঠিয়েছেন আমার রাজ্যে নাকি আমার আইন বাদ দিয়ে ওই ইসকনের আইন প্রচার হচ্ছে।
রাজামশাই, এ কথা তো আমিও শুনেছি। সমস্ত পৃথিবীতে ইসকনের জয়যাত্রা হচ্ছে, সারা বিশ্বে আজ রথযাত্রা পালিত হচ্ছে। শ্রীল প্রভুপাদের কৃপায় সমস্ত পৃথিবীতে এই সনাতন ধর্ম প্রচার হচ্ছে, ভগবানের আইন প্রচারিত হচ্ছে।
না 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 না, এটা হতে পারে না। মন্ত্রী, তুমি আজই রাজ্যে ঘোষণা করে দাও এখানে কোনো ইসকনের আইন প্রচার হবে না। এই অবন্তিপুর রাজ্যে রাজা কৃষ্ণচন্দ্রের আইন সবাইকে মানতে হবে। কেউ দুঃখ কষ্টে থাকবে না। কারোর মুখে আমি কান্না দেখতে চাই না, সবার মুখে আমি হাসি দেখতে চাই, শুধু হাসি আর হাসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যথা আজ্ঞা মহারাজ, আজ থেকে এই অবন্তিপুরের নগর গ্রামে ইসকনের কোনো প্রকার প্রচার চলবে না। শুধুমাত্র আপনারই আইন পালিত হবে, শুধু আপনারই আইন রাজামশাই।
শোনো মন্ত্রী, তুমি এটাও ঘোষণা করে দাও আমার এই আইন যে পালন করবে না তার গর্দান নিয়ে নেওয়া হবে।
শুনুন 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 শুনুন, আজ থেকে রাজা ধীরাজ এই অবন্তিপুরের রাজা কৃষ্ণচন্দ্র রায়ের আদেশ, আজ থেকে এই রাজ্যে সকলে হাসি দিয়ে কথা বলবে, হাসি। সকলে হাসি দিয়ে কথা বলবে, হাসি। আর যারা এই আইন পালন করবে না, রাজামশাই তাদের গদ্দান দিয়ে দেবে।
আরে ভাই, লাউ কিনবে? লাউ আমার কাছে সব বড় বড় বিলতি লাউ আছে, একদম খাঁটি হাইব্রিড লাউ। এই দেখুন।
ওরে ও ভাই, লাউ লাউ কত করে পিস?
লাউ এ তো বিলেতি হাইব্রিড লাউ, দামটা একটু বেশি পড়বে ভাই। এর এক পিস লাউয়ের দাম মাত্র 6000 টাকা।
সস্তা। তুমি আমাকে তাহলে 50 গ্রাম লাউ দাও।
মাত্র 50 গ্রাম। না হেসে আর পারলুম না, এমন খরিদ্দার বটে আমার জীবনে একটাও এসেনি। কি যে বলেন আপনি! আরে ভাই, দিব দিব দিব, চিন্তা করেন না, সবই দিব, আমি তো দিয়ার জন্য এসেছি। আরে ও ভাই, আমার কাছে এছাড়াও ভালো ভালো মাদ্রাজি হাইব্রিড আলু আছে, নেবেন নাকি? সব পচা পচা অতি সুন্দর সুগন্ধময় আলু।
হাইব্রিড আলু, মাদ্রাজি আলু, এ তো আমার বউ ভালো খায়। তাই মাদ্রাজি আলু কত করে কেজি?
এক কেজি আলুর দাম মাত্র অনলি 1200 টাকা। একেবারে সস্তা, সবার নাগালে, সবাই নিতে পারবে।
সস্তা ভাই, এ তো আপনার কাছে সবকিছুই খুব কম দামে, সবকিছুই সস্তা। মাত্র 1200 টাকা। তাহলে আমাকে 20 বস্তা আলু দাও।
ভাই, কি যে বলেন, মাত্র 20 বস্তা। ও তো মামুনি ব্যাপার। আপনি চাইলে আমি এই গুদম ধরে আপনাকে সম্প্রদান করতে পারি। আমরা দুটি ভাই জগাই আর মাধাই, আমরা রাস্তায় রাস্তায় কদু বেচে খাই।
জগাই আর মাধাই কদু বেচে খাই।
ওরে আমরা জগাই আর মাধাই।
ও।
সাবধান, সাবধান, এখনই আমাদের মাঝে হাজির হচ্ছেন অবন্তিপুরের রাজা কৃষ্ণচন্দ্র রায়। সাবধান।
হ্যাঁ, এখনো মন্ত্রী আসছে না। মন্ত্রী কোথায় গেল?
থেকে এই অবন্তিপুরে সবাই হাসি মুখে কথা বলা বাদ দিয়ে কান্না করে কথা বলবে মহারাজ।
শুনুন শুনুন শুনুন, অবন্তিপুর রাজ্যে সবাই শুনুন, আজ থেকে রাজা কৃষ্ণচন্দ্রের আদেশ, এই রাজ্যে সকলে হাসির পরিবর্তে কান্না করে কথা বলবে। কান্না। এই আদেশ যে পালনে ব্যর্থ হবে, রাজা তাকে মৃত্যুদণ্ড দেবে।
কেউ কি আছেন? শাক কিনবে? শাক কচি কচি জালি, অতি সুন্দর শাক।
ভাই রে, আমি বড় দুর্ভাগা ভাই, যদি আমাকে একটু শাক দেন। আপনার এই ছোট ছোট শাক কত করে কেজি?
মানে ভাই আর বললেন না, আমি তো অতি দরিদ্র, এই শাক বেচেই তো আমাকে সংসার চালাতে হয়, তাই এই শাকের দাম অনলি মাত্র আমি 2000 টাকা কেজি করেছি আপনাদের, যাতে সবাই নিতে পারেন।
আর বলবেন না ভাই, আমার গিন্নি শাক খুব পছন্দ করে। তাহলে তাহলে তুমি আমাকে 5 মণি শাক দিও।
ওরে বাবা, মোটে 5 মণ শাক আমি কোথায় থেকে ম্যানেজ করবো? হয়ে যাবে, হয়ে যাবে, রাধারানীর কৃপা থাকলে শাক কেন, শাকের ক্ষেত ধরে আপনাকে দিয়ে দেবো। ও ভাই, আমার কাছে সুন্দর সুন্দর অতি সুন্দর হাইব্রিড বিলাতি, সিরি সিরি অতি বিশ্রী বেগুন, লম্বা লম্বা বেগুন আছে ভাই।
আরে ভাই,
দুঃখ করো না ভাই, আমি তো আছি।
বেগুন বেগুন খুব আমার পছন্দ ভাই। তোমার এই বেগুন কত করে কিলো?
ও ভাই, তুমি কেন অত কান্নাকাটি করছো? তোমার ওই দুঃখে আমার ওই নয়নের জল তো কপালের দিকে উঠে যাচ্ছে। আমি এখনই তোমাকে 5 বস্তা কেন 10 বস্তা বেগুনের ম্যানেজ করে দেবো ভাই, তুমি কেঁদো না। আমি তো তোমার এই কান্না আমি আর সহ্য করতে পারছি না।
সব সাবধান। রাজা মশাই, ওরে ও রাজা মশাই, রাজা মশাই, ওরে রাজা মশাই, রাজা মশাই, ওরে রাজা মশাই, রাজা মশাই,
মন্ত্রী, কি হয়েছে?
রাজা মশাই, রাজা মশাই, রাজা মশাই, রাজা মশাই, এই মাত্র খবর পেলাম আপনার চন্দ্রের মতো সুন্দর একটা পুত্র সন্তান হয়েছে।
মন্ত্রী, তোমার এত বড় সাহস, আমার চাঁদের মতো ফুটফুটে একটা বাচ্চা হয়েছে আর তুমি কাঁদছ? তোমার এখনই গর্দান নিয়ে নেব।
ক্ষমা করবেন মহারাজ, আপনিই তো বলেছিলেন।
ইসকন তথা শ্রীমদ্ ভগবদ্ গীতার আলোকে জীবন অতিবাহিত করতে হবে। প্রত্যহ শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ, শ্রবণ ও কীর্তন করতে হবে। ভগবান কর্তৃক প্রদত্ত নিয়ম নীতি, আদেশ নিষেধ শ্রদ্ধার সঙ্গে পালন করতে হবে। ভগবানের আইন অনুযায়ী সকলকে জীবনযাপন করতে হবে, শুধুমাত্র ভগবানের আইন।